রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধীরা। সেই অভিযোগে যে একেবারে অমূলক নয় তা ফাঁস হয়ে গেল সোনারপুর দক্ষিণের অভিনেতা তথা বিধায়ক লাভলি মৈত্রের বক্তব্যে। নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতাপনগরে এক কর্মী সভায় আশানুরূপ জনসমাগম না হওয়ায় তিনি বললেন, দল না থাকলে রোজগার হবে না, তাই গ্রুপবাজি ছেড়ে মন দিয়ে দলের কাজ করুন। এদিনের সভায় সাকুল্যে জনা 25 লোকের সমাগম হয়েছিল। তা দেখে ব্যাপক ক্ষুব্ধ হন লাভলি। তিনি বলেন, 2 মাস খুব বেশি হলে তারপর লোকসভা নির্বাচন, এক একটা কর্মী সম্মেলন হচ্ছে, তাতে অর্ধেক লোক আসে। বুথ কমিটির যে নাম আমাকে দেয়া হয়েছে তার মধ্যে অর্ধেক লোক অনুপস্থিত। উন্নয়ন কোথায় থেমে নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের রাজ্য সরকারের কাজ চলছে। কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই নয়। সকালে তৃণমূল, রাতে বিজেপি, দুপুরে সিপিএম। এই সমস্ত লোকের জন্য আজকে আমাদের অঞ্চলে ক্ষতি হচ্ছে। লাভলি বলেন, মানুষ ভোট দিচ্ছে, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। পালন করছেন না বলেই আজকে অর্ধেক মানুষ এখানে আসেননি। ভোটের আগে একটা বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, তার চেহারা এরকম হতে পারে না। এটা আমাদের লজ্জা, এটা আপনাদের লজ্জা। প্রধান, উপপ্রধান ও প্রত্যেকটা সদস্য যারা এখানে বসে আছে, বড় বড় কথা বলে ভাষণ দেয়, তাদেরকে যখন ডাকি তখন বলে অঞ্চলের অবস্থা খুব ভালো, অঞ্চল একদম ঠিক আছে। আজকে লোক দেখে মনে হচ্ছে আপনাদের সবার ছেড়ে চলে দেওয়া উচিত। বিধায়কের হুঁশিয়ারি, লোকসভা নির্বাচনের প্রতিটা বুথ ভিত্তিক আমরা ফল দেখব। যে বুথে লিড পাবো না সেই বুথে ফল খারাপ হবে, সেই বুথে বুথ সভাপতি ও সদস্যকে পদত্যাগ করতে হবে, এমনকি পঞ্চায়েত প্রধানকেও পদত্যাগ করাবো। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে লাভলি বলেন, আমি দিদি ও অভিষেক দার সঙ্গে কথা বলবো। যে বুথে রেজাল্ট দিতে পারবেন না, ভোটের লিড দিতে পারবেন না, সদস্য সেজে বসে থাকবেন, সদস্য শেষে বসে থেকে আসন অলঙ্কার করবেন, সেরকম সদস্য আমাদের দরকার নেই। আপনি সদস্য হয়ে থাকবেন কিন্তু বুথের কোনো দায়িত্ব নেবেন না। বুথের মধ্যে এখনও দলাদলি গ্রুপবাজি চলবে, আর আপনাদের এই গ্রুপবাজির জন্য প্রতাপনগর এলাকার দলটা শেষ হয়ে যাবে। তাহলে আপনার থাকার দরকার নেই, আমি বাইরে থেকে লোক এনে এখানে দল চালাবো। আগামী দিনে আমি রেজাল্ট দেখব, তারপর আমি দলকে রিপোর্ট দেব। দল যা ভালো বুঝবে সেই ব্যবস্থাটা আপনাদের বিরুদ্ধে নেবে। এরপরেই দলের নেতাকর্মীদের লাভলির হুঁশিয়ারি, দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন সব জানি, আমার কাছে সব খবর আছে। দলটা না থাকলে সেটা কিন্তু হবে না আর। তাই জন্য বলছি গ্রুপবাজি বন্ধ করুন, দলের কাজে মন দিন।